গাড়িটা নিয়ে আজকে বেরালাম কলকাতা শ্যামবাজার মোড় দিয়ে। এই যে শ্যামবাজার মোড়, শ্যামবাজার মোড়ে দাঁড়িয়ে আছি সিগন্যালে এখন। এইবার আমরা এই আরজিকর রোডটা ধরে আমরা যাব, টালা প্রত্যয়ের কাই দিয়ে বেরিয়ে যাব। এখন আমরা সিগন্যালে দাঁড়িয়ে আছি, গাড়িটা প্র্যাকটিস করছি, যেহেতু খালি রাস্তা, সকালের দিকে বেরিয়েছিলাম, খালি রাস্তায় বেরিয়েছি। এই আরজিকরের রোডটা দিয়ে আমরা এখন আরজিকরের দিকে এগোচ্ছি।
না, কেটে কেটে করে নেবে।
মোটামুটি প্র্যাকটিস হয়ে গেছে, এবার হাতটা আর কিছুটা সেট হলে মোটামুটি পুরো কমপ্লিট হয়ে যাবে।
তারপর তোমার কথা কথাগুলো সব তো এডিট করা
ড্রাইভিং লাইসেন্স তো আগে থেকেই আছে, অসুবিধা নেই ওটা নিয়ে।
সব করে।
মেন গাড়িটা একটু বড় যেহেতু ভেনু, তাই গাড়িটা একটু প্র্যাকটিস করতে হচ্ছে বেশি। এবার আমরা আরজিকরের রোডের দিকে আগাচ্ছি, আরজিকর হসপিটালের দিকে কাছাকাছি এসে গেছি। আবার সামনে একটা সিগন্যাল, কলিকাতায় তো প্রচুর সিগন্যালে দাঁড়াতে হচ্ছে। এই সিগন্যালে পেরোলে আরজিকর দিয়ে বেরিয়ে যাবো আমরা, একদম টালা প্রত্যয়ের কাই দিয়ে দমদম হয়ে চলে যাব বাড়ি। টালা প্রত্যয়, দমদম, সেভেন ট্যাঙ্ক, বৈশাখী মোড় হয়ে বিনায়কের কাই দিয়ে বাড়ি।